কি না এই দোকানে ঘর সাজানো সব কিছু আছে, বারান্দা ডেকোরেশন, রুম ডেকোরেশন, ফ্লাওয়ার, অ্যাকোয়ারিয়ামের মার্বেল, পাথর, চুলার কল টল সব কিছু পাবেন আপনি এই দোকানে। গাড়ির অ্যাক্সেসরিজ। মিস্টার ডিআইওয়াই এখন মিরপুরে, ভাবা যায়? এখন আর দোয়েল চত্বর যেতে হবে না, নিউ মার্কেট যেতে হবে না, সব কিছু এক দোকানের ভিতরেই পেয়ে যাব।
স্ক্যান করলে এসে পড়বে চারশো চল্লিশ টাকা। আর ভুলেও মিস্টার ডিআইওয়াইতে ওয়াইফ নিয়ে যাবেন না।
আজই চলে আসুন মিস্টার ডিআইওয়াইতে।
এখানে সুন্দর সুন্দর ঘড়ি আছে, দেখি একটা ঘড়ি পছন্দ হয় নাকি। থাউজেন্ড টাকা, আটশো চল্লিশ। এই ঘড়িটা পছন্দ হয়েছে, আটশো বিশ টাকা। এই ঘড়িটা পছন্দ হয়েছে, ষোলোশো টাকা, অনেক বিগ সাইজ। দেখি এটা নিতে পারি। উপরে যায় দেখি কি কি পাওয়া যায়। ও সুন্দর সুন্দর ফটো ফ্রেম আছে, ব্যাগ। ছাতাটা কত নিছে? আটশো। ওয়াল স্টিকারগুলো একশো দশ টাকা করে পিস। এটা মোটা, এটা মনে হয় দুই ফুট, দুইশো নব্বই। ও এটার ভিতরে অনেকগুলো টু পার্ট, দুইটা আছে। বাচ্চাদের জন্য অনেক কিছুই আছে। হুম, এখানে কল, রান্না কিচেনের জন্য কলটা সুন্দর। কত? এক হাজার পঞ্চাশ টাকা। শাওয়ারের নয়শো বিশ টাকা। ও গাড়ির জন্য, গাড়ির এক্সারসাইজ অনেক কিছুই আছে। প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, চোদ্দোশো টাকা। সাইকেলের খুঁজলে অনেক কিছুই পাওয়া যাবে না আমার মতো। হ্যাঁ, এগুলোই তো দরকার। চারশো টাকা, প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
এটা তো খুঁজছি, আর্টিফিশিয়াল গ্রাস তিন হাজার টাকা, ষোলোশো। আমার তো লাগবে দুই ফিট বাই দশ ফিট লাগবে। এই বালিশটা তো দরকার, আমার আব্বু একটা নিচে তিন হাজার টাকা দিয়ে, এখানে দেখি মাত্র এগারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা। আসলাম। ও এটা তো দরকার, দুইটা নেওয়া লাগবে। টু এইট্টি করে, টু এইট্টি, আর এটা টু হান্ড্রেড। এই যে খাঁচিগুলো অনেক দরকার গাছ লাগানোর জন্য, কেচি অনেক হেভি। আমি একটা এটা নিলাম,
এই মামা, এই যে এই যে পাইছি ডেকোরেশন ব্রো, কেচি গেট ডেকোরেশন।
সুন্দর কিন্তু অনেক দাম ভাই,
কয় টাকা ভাই?
বারোশো।
তিনশো টাকা বানাইতে ভাই, বারোশো পঞ্চাশ বলে কোথায়?
ওটাই তো। এখানে আবার একটা সুন্দর জিনিস আছে, মনে করেন এই জিনিসটা প্রাইস আপনি জানতেছেন, বুঝতেছেন না কত, তাহলে এখানে স্ক্যান করলে এসে পড়বে চারশো চল্লিশ টাকা। আমার পাথর লাগবে।
এটা আগে খালি করেন, সরান এটা। এখান থেকে সরান আগে, তারপরে রেখে
তাহলে আগে এটা সরানো, তারপর এটা সরানো।
আপনার ওয়াকওয়ে যেটা রাখা হয়েছে সেটা তো একটা মেজারমেন্ট করে রাখা হয়েছে না, আপনার এটা তো half of the way block করে দিচ্ছে। পুরাটা সরান,
এটা সরালাম, তাহলে এই যে এটা ঠিক করে তারপর এটা সরালাম।
এগুলাও সরান আগে, আমি ছবি তুলতে।
আচ্ছা, আমি আমার বাবুর জন্য যেহেতু এখন খাওয়া শিখছে, ওর জন্য চামচ একটা, এটা নিয়ে নিই, আচ্ছা এটা নিয়ে নিই। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন আছে, অর্কিড।
সুন্দর সুন্দর বিন কালেকশন আছে। প্রাইসটা একটু বেশি, এটা যেন আমি নিতে পারতেছি না, অন্য জায়গার থেকে নিব। এই যে এটা যেমন নয়শো চল্লিশ টাকা, এগুলো পাঁচশো করে পাওয়া যায়। কোয়ালিটি ডিফারেন্ট থাকতে পারে। থ্রি হান্ড্রেড, এটা আবার সুন্দর অনেক, ড্রাই। আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। কাচের জার তিনশো বিশ টাকা, ড্রাই ফ্রুট রাখার জন্য অনেক ভালো এটা। আরে এটা প্লাস্টিক, সাতশো টাকা। এটা পছন্দ করে প্রাইস অনেক হাই। আচ্ছা, এই সেগমেন্টটা অনেক সুন্দর সুন্দর পাপোশ আছে। ও ওয়াও, পাঁচশো ষাট। ওকে, এটা হচ্ছে টয়লেটের জন্য, এটা লেগে থাকবে টাইলসের সাথে। পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ। একটা বিগ সাইজের একটা ঘুরে নিলাম। সো আর এখানে যা যা নিছি আপনাদের সাথে বাসায় যা দেখাবো। আচ্ছা, আমি ডিআইওয়াই থেকে বের হয়ে এখন আবার আড়ংয়ে ঢুকতেছি। তো আমার একটা বারান্দার জন্য তক্তা লাগবে। তো তক্তা যদি খুঁজতে যাই, খাঁটি বাংলা তক্তা আমি একমাত্র আড়ংয়ে পাবো। তো let's go, দেখি কি পাই। Look at this BRAC nursery. প্রাইসটা অনেক বেশি, বারোশো করে প্ল্যান্টগুলো। ডেকোরেশন অনেক সুন্দর। ঈদ শেষ, কিন্তু আড়ংয়ের কি ভিড়। এই যে তক্তাগুলো, এগুলো একটা নিয়ে যাবো এখন। তেরোশো, এটা তো এক হাজার দেখছিলাম মেবি। আমি মেইনলি মোড়াটা নেওয়ার জন্যই আসছি, তো এটা নেই। এগুলা সবগুলাতে এই যে আপনার এই যে আগুনের মতো পোড়া পোড়া স্পট আছে, এটার জন্যই ফ্রেশ।
হয় কি, জুট আপনার দড়িতে একসাথে থাকে না, বাঁধা শেষ হয় আবার আরেকটা শুরু করে, ওই যে এক্সট্রা থাকে ওই এক্সট্রা পুড়ে কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কাটলে ওটা আপনি ছোট ছোট যাবে, জন্য পুড়ে দেয় যাতে আর ওদিকে না যায়।
আচ্ছা আচ্ছা, আমি ডিআইওয়াই থেকে কি কি নিয়েছি আর আড়ং থেকে কি কি নিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের একটু দেখাই।
জুট তো আর একসাথে থাকে না।
যেগুলো নিয়েছি আমি, এই এটা নিয়েছি আড়ং থেকে। সো এটা আমার অনেক পছন্দের একটা তক্তা বলতে পারেন। আমি ঈদের দিন দেখছিলাম, এটা পছন্দ করে আসছিলাম, পরে যা নিয়ে আসলাম। আর এই যে ডিআইওয়াই থেকে নিয়েছি একটা কাচের জার, এটা মনে হয় দুইশো ষাট টাকা নিছে, ড্রাই ফ্রুট রাখা যাবে।
এটা সাইডে রাখি, ওটা কাচের। পরে বাচ্চার জন্য এটা নিছি, একটা বাটি নিছি, প্লেট বাটি, এই দুইটা নিয়েছি। এগুলো মনে হয় একশো পঞ্চাশ দুইশো এরকম নিছে, আমার খেয়াল নাই। এই যে একটা গাছ লাগানোর জন্য অনেক, এই যে কোড়াল, তারপর ইয়া মাটি খোদার ইয়াগুলা, ওই যে গাছ টাছ লাগানোর জন্য। তো এটা নিয়েছে চারশো টাকা। আরেকটা ছিল একশো ষাট টাকা, ওটা ভাল লাগেনি, এটা আবার কোয়ালিটি ভালো, চারশো টাকা নিয়েছে। আর এই বিনটা নিয়েছি আমি সাতশো টাকা দিয়ে, অনেক ইউনিক একটা বিন। তো ভাবছিলাম নিব না, কিন্তু পরে নিয়ে নিছি।
লাস্টলি একটা কথা বলবো, এই যে এই এই মোড়াটা নিচে নয়শো ষাট টাকা, ভ্যাট সহ এক হাজার সত্তর টাকা পড়ছে। আর ভুলেও মিস্টার ইয়া ডিআইওয়াইতে ওয়াইফ নিয়ে যাবেন না, যদি বউ নিয়ে যান ভাই দশ হাজার টাকা নিয়ে গেলেও কম। টুকিটাকি জিনিস কিনতে কিনতে আমি তো দেখতে গেছি, আমি যে শোরুমটা ভিজিট করতে গেছি যে কেমন, ওইখানে আমি তিন হাজার টাকা খরচ করে এসে পড়ছি। সো যাওয়ার দরকার নাই, গেলে একা যাবেন, ছেলে মানুষ, আর যদি মেয়ে মানুষ যান আর কি বলবো, এই আর কি। সো ওয়াইফ নিয়ে যাবেন না।